কথা কি বুঝতে পেরেছেন? আচ্ছা, এবার জাকাতের আরেকটা প্রকার হলো ফিতরা। ফিতরাও জাকাতেরই একটা প্রকার। এখন ফেতরা দিবেন কি দিয়ে? আমরা বাঙালিরা ফেতরা দেই নগদ টাকা দিয়ে, কিন্তু রসুলের জামানায়, রসুলের মৃত্যুর পর সাহাবিদের জামানায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবিগণ জাকাত এর ফেতরা মানে ফেতরার জাকাত দিতেন খাদ্য বস্তু দিয়ে। দলিল কি? আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, কুন্না নুখরিজু যাকাতাল ফিত্রি ফি আহদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূলের জামানায় আমরা ফিতরা দিতাম খাদ্যবস্তু দিয়ে, মিন সাইন, এক সা খাদ্যবস্তু দিয়ে। এই আবু সাঈদ খুদরি তিনি বলছেন, শোনো, আমাদের খাবার ছিল কি জানো? আমরা তিন বেলা কি খাইতাম জানো? আমরা খাইতাম চার প্রকারের খাবার, খেজুর, পনির, যব, কিসমিস। কয় প্রকার হলো? কথা বলেন, কয় প্রকার? আচ্ছা, আপনাদের কাছে জিজ্ঞেস করি, খেজুর কি আপনারা সারা বছরে তিন বেলা খান? কিসমিস, যব, পনির কি তিন বেলা খান? খাদ্য হলো এমন একটা অবস্থা, খাদ্য জলবায়ু, ভৌগোলিক অবস্থা, স্থানের উপর নির্ভর করে। আমরা ভারত, বাংলাদেশ, পাকিস্তানের জনগণ তিন বেলা ভাত খাই, পাকিস্তানে তিন বেলা রুটি খায়, আর রসুলের জমানায় সৌদি আরবের জনগণ তিন বেলা কে খাইতো? ওই যে খেজুর খাইতো। কথা কি বুঝতে পেরেছেন? এখন রাসূলের জমানায় চার প্রকার খাদ্যবস্তু ছিল ওইটা, এজন্য তারা ওই চার প্রকার খাবার দিয়েই ফেতরা দিতেন। এখন আমাদের খাবার কি? ভাত। ভাতের মূল কি? চাল। ভাত তো পচনশীল, আমি যদি আপনার ভাত দিই ভাত তো পচে যাবে, কিন্তু চাল আপনি রক্ষণ করে খেতে পারবেন। এজন্য চাল দিয়ে ফেতরা দিতে হবে। এখন প্রশ্ন হলো, চাল যতটুকু হয় সেই পরিমাণ যদি টাকা দিয়ে দিয়ে দেই তাহলে কি হবে? উত্তর হলো হবে না না হবে, এই উত্তর আমি বলবো না। আল্লাহর নবীর জমানায় টাকা ছিল, পয়সা ছিল, কি ছিল? দিনার আর দিরহাম। তাদের জমানায় মুদ্রা ছিল। যেই রাসূলের জমানায় মুদ্রা ছিল, তাদের মুদ্রা থাকার পরেও তারা সোনা দিয়ে, রূপা দিয়ে, মুদ্রা দিয়ে দেন নাই, তারা খাদ্যবস্তু দিয়ে দিয়েছেন। রাসূলের জমানায় রাসূল থেকে মুদ্রা দিয়ে দেওয়ার কোনো প্রমাণ আসমান জমিনে নাই। সাহাবীদের জমানায় সাহাবীদের থেকে মুদ্রা দিয়ে দেওয়ার প্রমাণ আসমান জমিনে নাই। তবে তাবিদের থেকে, কিছু কিছু তাবিদের থেকে দিনার দিরহাম দিয়ে দেওয়া প্রমাণিত আছে। এখন প্রশ্ন হলো, তাবিদের থেকে থাকার কারণে আমরা এটাকে হারাম না বলি, কিন্তু তাবিদের সুন্নাত আমার বেশি গ্রহণযোগ্য না সাহাবী নবীর সুন্নাত? সাহাবী নবীর সুন্নাত। এজন্য আপনি যদি চান আপনার ফিতরাটা অবশ্যই কবুল হোক এবং সুন্নাত মোতাবেক হোক, তাহলে আপনাকে খাদ্যবস্তু দিয়ে অর্থাৎ চাল দিয়ে ফিতরা দিতে হবে। এখন কতটুকু?
পরিমাণ হলো রাসূলের জামানায় ছিল এক সা। সা মানে খাদ্যবস্তু পরিমাপ করার পাত্র। আমাদের সমাজে এক সময় পালি ছিল, শের ছিল, বেত দিয়ে তৈরি করা, ওগুলো দিয়ে খাদ্যবস্তু পরিমাপ করতো। রসুলের জমানায় ওটাকে বলা হতো সা। তো রসুলের জমানায় এক সা বর্তমানে আধুনিক যুগে কিলোগ্রাম দিয়ে ওজন করলে হয় 3 কেজি। তখন আমরা কি করব? একজন ব্যক্তির পক্ষ থেকে এক সা মানে 3 কেজি চাল দিয়ে দেব। কোন দিন থেকে দেব? রসুলের সাহাবীদের থেকে প্রমাণিত, তারা 28 রমজান থেকে শুরু করতেন। 28, 29 এই দুই রমজান, 30তম দিন যদি রমজান হতো ভালো কথা, না হলে ঈদের দিন ঈদগাহে সলাত আদায় করতে যাওয়ার আগে সবাই দিয়ে কমপ্লিট করতেন। অতএব আমরা এক একজন ব্যক্তির পক্ষ থেকে 3 কেজি করে চাল দেব। 28 রমজান থেকে শুরু করবে, ঈদের সলাতে যাওয়ার আগে সব কমপ্লিট। এটাই হলো সুন্নাত। আরেকটা কথা বলে দিচ্ছি, প্রত্যেক মুসলিমের ফেতরা দেওয়া ফরজ, ধনীরও দেওয়া ফরজ, গরিবেরও দেওয়া ফরজ, কারো মাফ নাই। এ কথা বলার পর আপনারা বলবেন, গরিব আবার ফেতরা দিবে তো কারে দিবে? গরিবে ফেতরা দিবে কারে? হ্যাঁ, গরিবেও ফেতরা দিবে। কত গরিব দিবে, পাবে কই? পাওয়ারও সুযোগ আছে, দেওয়ারও সুযোগ আছে। কিভাবে? আমি গরিব, আপনারা দুইজনে ধনী, আপনাদের দুইজনের ফেতরা দিবেন আমারে। কথা খেয়াল করেন, কয় কেজি দিচ্ছেন? 6 কেজি। এবার আমি 3 কেজি রেখেও আমার 3 কেজি দিয়ে দেবো আর এক গরিব রে। ওই গরিব কি করবে? ওই গরিব আবার 3 কেজি দিবে আমারে। তার মানে ধনীরা দিবে গরিবকে, এক গরিব দিবে আর এক গরিবকে, বাকি রইল কে? কেউ বাকি নাই। এজন্য ফেতরা না দেওয়ার কোনো সুযোগ নাই। ছোট শিশু হোক, বড় হোক, নারী হোক, পুরুষ হোক, স্বাধীন হোক, আর গোলাম হোক আর আজাদ হোক, প্রত্যেক মুমিন মুসলিমের উপর ফেতরা দেওয়া ফরজ। একটা পয়েন্ট বলে আলোচনাটা শেষ করছি। আমরা ফেতরা দেই একটা মডেলিং স্টাইলে, যার ফলে ফেতরার নেকি আমরা পাই না। দেখবেন কিছু মানুষ রমজান মাসের শেষের দিকে ব্যাংকে যাইয়া পুরান টাকা দিয়ে নতুন টাকা নিয়ে আসে, 50 টাকা 100 টাকার নতুন কসকসে নোট পকেটে লয়। এবার ঈদগাহে রওনা দেয়, হ্যাঁ, ঈদগাহে যায়, আসার সময় যত ভিক্ষুক দুই পাশে দাঁড়ায় থাকে, এরে 50, এরে 50, এরে 100, এরে 100 দিতেছে। কি দেন? কয় ফেতরা দিতেছে, ফেতরা ফেতরা দিতেছি। যারা এই স্টাইলে ফেতরা দেন তারা রাসূলের একটা হাদিস শুনে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি ঈদের সলাতের আগে ফেতরা দিল সেই ব্যক্তির ফরজ ফেতরা আদায় হবে, আর যে লোকটা ঈদের নামাজের পরে ফেতরা দিল তার একটা সাধারণ দান হবে, ফরজ ফেতরা আদায় হবে না।
অতএব আপনারা যারা ঈদের নামাজের পরে ফেতরা দেন তাদের ফেতরা একেবারে বাতিল, শুধু সাধারণ দানের নেকি পাবেন, ফরজ ফেতরা আদায় হবে না। আমরা সকলেই যথাসময়ে এই ফেতরাগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। একটু কথা বলে দিচ্ছি, একটা সুন্নাত আমাদের সমাজে নাই, এটা আমরা জিন্দা করতে পারি। সেটা হলো রসুলের জমানায় নবী সাল্লাম ফেতরা দিতেন রাষ্ট্রীয়ভাবে। ধরেন উদাহরণস্বরূপ বাইতুল আমান সালাফি মসজিদের আওতাভুক্ত কতগুলো পরিবার আছে, সব মুসল্লির এক জায়গায় বসলো। এবার আপনার পরিবারের লোক কয়জন? 5 জন, তাহলে 3 5 15 কেজি চাল দিয়ে যাবেন। খেয়াল করেন, আমার পরিবার লোক কয়জন? 2 জন, আপনি 3 দুগুণে 6 কেজি চাল দিয়ে দেবেন। সবার চালগুলো মসজিদের এক কোণায় জমা থাকবে। এবার লিস্ট করেন, আব্দুল হান্নান ভাই আপনার আত্মীয় স্বজনের মধ্যে গরিব কে কে আছে নাম দেন। আমাকে বলবেন শহিদুল ইসলাম ভাই আপনার কে কে গরিব আছে নাম বলেন। আমরা এবার নামের তালিকা দিব। কি হবে আবার? গরিব হলো ধরেন 100 জন, আমার চাল হয়েছে 500 কেজি, বাস তাহলে পার কেজি কত করে কেজি পড়ে, ব্যাস এবার এই চালগুলো পৌঁছে দাও। মানে কি, এই সামষ্টিকভাবে সামাজিকভাবে রসুলের জমানায় এই ফেতরাগুলো দেওয়া হতো। আমরা যদি পারি এভাবে দেওয়ার চেষ্টা করব, যদি সমস্যা হয় তাহলে ব্যক্তিগতভাবে হলেও ফেতরা দিয়ে দিতে হবে। সব শেষ কথা, আজকের খুতবায় আমি 5টি পয়েন্টের পঞ্চম পয়েন্টটা বলে যাচ্ছি, শুনে রাখেন। ঈদের নামাজ আমরা পড়ি, নামাজের পরে আল্লাহ রাব্বুল আলামিন যারা ঈদগাহে নামাজ আদায় করে তাদেরকে ফেরেশতাদের সাক্ষী রেখে ক্ষমা ঘোষণা করেন। কাদের জন্য ক্ষমা ঘোষণা করেন? যারা রমজানে ইবাদত করেছে আর আল্লাহর কাছে যারা বেশি বেশি তাওবা ইস্তেগফার করেছে। রমজান মাস ক্ষমা পাওয়ার একটি শ্রেষ্ঠ মৌসুম। একজন মুমিন আর একজন মুমিন মুসলিমের নারী পুরুষ যদি রমজান মাস পাওয়ার পরে ক্ষমা না পায় তাহলে ক্ষমা পাবে কখন? এখন ক্ষমা পাইবেন কি পাবেন? আপনি তো ক্ষমা চানই নেই মিয়া। তাই রমজানের আজকের রাত থেকে শুরু করে বাকি 9টা এবং 10টা রাতে একান্তভাবে ব্যক্তিগতভাবে আমরা নারী হই পুরুষ হই 2-4 রাকাত নামাজ আদায় করে আল্লাহর কাছে হাত তুলে নিজের পিছনের পাপের জন্য শিরিক, বেদাত, কুফর, নেফাক, জেনা, অন্যায়, কাবিরা গুনাহ যত পাপ করেছি নিজের চোখের পানি ফেলে দিয়ে আল্লাহর কাছে বেশি বেশি তাওবা ইস্তেগফার করব। এটা হলো আমাদের এই আগত 9টা এবং 10টা রাতের একটা গুরুত্বপূর্ণ আমল। এজন্য আমরা সবাই নিজেদের পাপের জন্য আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাইব। সবশেষে আপনারা সকলে জানেন ইদানিং এই 2-3 দিন যাবৎ ফিলিস্তিনের মুসলমানদের উপর ইসরায়েল, ইহুদি রাষ্ট্র ইসরায়েল নতুন করে হামলা শুরু করেছে। 3 দিনে নিহতের সংখ্যা 1000 পার হয়ে গেছে। এই মুসলমান, এই মাজলুম মুসলমানদের জন্য আমরা দোয়া করব। আল্লাহ রব্বুল আলামিন আমরা এই আগত 9টা 10টা রাতে সাধ্যমতো আমল করে নিজেদের পাপ যেন ক্ষমা নিতে পারি সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন, আমিন।